এইগুলো কি বলো তো? এগুলো হচ্ছে কচুর ফুল। এই কচুর ফুল দিয়ে আমি একটা রেসিপি করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে আমি এগুলো খুলে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি কেটে। এইগুলো কিন্তু খাওয়া যাবে না। এই যে এগুলো কেমন বুড়ো হয়ে গেছে। এই যে এইগুলো খাওয়া যাবে। এই যে এটা কেটে ফেলে দিতে হবে। আর ভেতরে একটা, এই যে এটা বের করে ফেলে দিতে হবে। এই ছোট ছোট করে কেটে নিয়েছি। দুটো শুকনো লঙ্কা দিলাম, যে যেমন ঝাল খাবে তেমন দিবে। আমি 5টা কাঁচা লঙ্কা দিলাম আর কালো জিরা দিলাম। রসুনগুলো আমি এই তাওয়াতে ভাজবো, নাহলে অনেক টাইম লাগবে। তো তাওয়াতে মানে ভাজা হোক আস্তে আস্তে, আর এখানে এইগুলো ভাজা হোক। দুটো শুকনো লঙ্কা, 4-5টা কাঁচা লঙ্কা আর একটু কালো জিরা দিলাম, ভেজে নিচ্ছি। আর এখানে তাওয়াতে রসুনটা সিদ্ধ হতে অনেক টাইম লাগবে, তাই তাওয়াতে আমি বসিয়ে রেখেছি। লঙ্কাগুলো, কালো জিরাটা নামিয়ে রেখেছি, ভাজা হয়ে গেছে। লঙ্কাগুলো একটু ভেঙে ভেঙে দিলাম, কেন কি লঙ্কাগুলো ফাটতে পারে। শুকনো লঙ্কাটা টেস্টের জন্য দিলাম। এখন এই কচুর ফুলগুলো ধোয়া দিয়ে দিলাম। এই কচুর ফুলগুলো ধোয়ার সময় কিন্তু হাত দিয়ে ধোয়া যাবে না, খুব হাতে ধরে, চুলকোয় হাত। আমি এই ছামটা দিয়ে ধুয়ে নিলাম। ভাজা হয়ে গেছে, কচুর ফুলটা ভাজা হয়ে গেছে। আর এখানে রসুনের চোচা ছাড়িয়ে নিলাম, আর কালো জিরা একসঙ্গে বেটে নিব। মিক্সিতেও বাটা যায়, একটু নুন দিলাম, কিন্তু আমি শিলনোড়াতে বাটলাম। একটু তেল দিলাম, এবারে বাটাটা দিয়ে দিচ্ছি। একটু সামান্য তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি। কচুর ফুলের বাটা রেডি। এভাবে করলে কিন্তু বেশ খেতে ভালো লাগে। তা আজকের মতো রান্না আমার এখানেই শেষ। তোমাদের যদি আমার এই রান্নাটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। তো আজকের মতো রান্না এখানে শেষ, টাটা।